একটু অডিয়েন্সের লাইটটা দাও, আমি একটু দেখি সবাইকে। পিছন দিকে হাতগুলো কোথায়? সবাই হ্যাপি? আরে বাবারে, সবাই মিঠাই এখানে, ভীষণ প্রাণোচ্ছল, আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? নবদ্বীপ এখানে সবাই অনেক ভাগ্য করলে তবেই আসতে পারে, আর আপনারা আমার মনে হয় খুব ভাগ্যবান, কারণ নবদ্বীপ, বৃন্দাবন এরকম জায়গায় যারা জন্মগ্রহণ করেন বা যাদের পরিবার এইরকম জায়গায় আছে তাদের অনেক অনেক পুণ্য থাকে আমার মনে হয়, সেই জন্য এরকম জায়গায় তারা যখন তখন ভগবানের দর্শন করতে পারেন। আর আমাদের, আমরা যারা পাপী তাদের অনেক দূর থেকে এখানে আসতে হয়, এবং আমার অনেক সৌভাগ্য যে আমি এখানে আসতে পেরেছি এবং আপনাদের সবার সাথে আমার টিভির এপার থেকে ওপারে দেখা হতো, আজকে সরাসরি দেখা হচ্ছে। তো এই মঞ্চ এবং এখানকার যারা আমাকে নিয়ে এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এতক্ষণ আমি যতক্ষণ মিঠাই আসেনি খুব চিল্লামিল্লি শুনছিলাম, কোথায় গেল কোথায় গেল। এখন কোথায় চিল্লামিল্লিগুলো কোথায় গেল? শুধু এদিকটা পেলাম, এদিকটা কি করবো? সামনে নিয়ে আসবো? ম্যাডাম একটু সামনে আসুন, ওনারা দেখবেন।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। সবাই আমার সাথে দুহাত তুলে হরি বল, হরে কৃষ্ণ। চলো এবার আমি গানে যাব, কিন্তু আগেই বলে দিই আমি কিন্তু গায়িকা নই, আমি নায়িকা। আমি শুধুমাত্র তোমাদের বিনোদনের জন্যই গাইবো। যদি ভালো না লাগে তাও হাততালি দেবে, ঠিক আছে? আমি হ্যাপি হয়ে বাড়ি যাব, ঠিক আছে? চলো স্টার্ট। নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। দারুণ সাউন্ড, দারুণ। পিছনে টর্চগুলো জ্বালানো সবাই ফোনে প্রজেক্ট করছে, প্রজেক্ট। হাতগুলো কোথায় গেল? হাত ছড়িয়ে। হ্যাঁ, এই এনার্জিটাই চাই আমার। এটা পুরো হাল্লাবাজি, সব হাল্লাবাজি।
তবে আমার একটা ধন্যবাদ দেওয়ার আছে নবদ্বীপ বইমেলা কমিটিকে, কারণ এই আমার এখানে আসার সৌভাগ্য করে দেওয়ার জন্য। কারণ আমি যেটা তো প্রথমেই বললাম, আপনারা সবাই অনেক সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে আপনাদের এখানেই সবাই থাকেন, রোজ এখানে দর্শন করতে পারেন, আমাদের দূর থেকে আসতে হয়। তো এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আমার এখানে আপনাদের সাথে দেখা হচ্ছে সরাসরি, আমিও ভীষণ ভাগ্যবান মনে করছি নিজেকে। Thank you so much.
Nabadwip Shri Chaitanya বইমেলায় আজকে যে
কি করবো, লাফাবো এদিকে? এই আমার হাতে পায়ে কন্ট্রোল নেই, তুমি জানো না, আমি যদি ওখানে দাঁড়াই আমি পড়ে যাবো।
আসো আসো কি পার্সোনাল কথা আছে, এমন ভাবে ডাকছে আসো আসো, কি হলো সমস্যাটা কি? এই তো সামনে এলাম। কে? আরে আমি এসছি, হচ্ছে না কি জ্বালাতন, এতক্ষণ আমার সাথে এত কথা, আর যেই মিঠাই এলো অমনি পাল্টি। ভালো না তোমরা ভাই।
খুব এনার্জি, আমার খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে।
একবার সম্পূর্ণ এনার্জিটা দেখবে সবাই মিলে, একবার দেখি।
দেখো দেখো,
লোকে নাম নিয়ে চিল্লায় আর ওরা ও। আরেকবার দেখি।
সবাই মিঠাই এক একজন।
আচ্ছা ম্যাম, আপনার নামটা আমি ফার্স্টে বলতে উচ্চারণ করতেই পারছিলাম না, এত কঠিন, দাঁতগুলো সমস্ত ভেঙে যেত, কিন্তু এই মহিলারা সবাই আপনার নাম ঠিকঠাক বলেছে। আরেকবার শুনবো সবাই মিলে, থ্রি থ্রি টু ওয়ান।
এইটা আমার জীবনের অনেক বড় পাওয়া, কারণ যে কোনো serial এরকম হয় যে সেই হিরোইনদের শুধুমাত্র তাদের চরিত্রের নামে মনে রাখে এবং চরিত্র শেষ তো তাদেরকেও হয়তো মন থেকে ভুলে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। ছ সাত মাস হয়ে গেল মিঠাই শেষ হয়েছে, কিন্তু এখন অবধি সবাই আমাকে আমার নাম আমার নামেও চেনে, মিঠাইতেও ডাকে, সৌমিতৃষার নামেও ডাকে, এবং এখন অবধি ইকুয়ালি আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সেটা আমার সত্যি অনেক অনেক বড় পাওয়া আপনাদের থেকে। এইটা সবার হাতগুলো এরকম এরকম হবে, ঠিক আছে? মিউজিক শুরু হবে তখন।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হাই গো লাজে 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 মরে যাই রসিলা গো মোর, নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মরে যাই রসিলা গো মোর, নাই কোনো নাই কোনো ব্যথা। স্বপ্ন দিলে স্বপ্ন, স্বপ্ন আবার দিলে স্বপ্ন, রূপে তোমায় মরে যাই বক্ষ জুড়ে হাহাকার। ও রঙ্গবতী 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 রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। পিয়া পিয়া হাতে কখনো মনে হলো আমার জীবন ধুলায় উড়ে যায় রে। বিনা পিয়ার নোলক হাতে কাকন মোর বিহাঙ্গন, আমার জীবন ধুলায় উড়ে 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 যায় রে। মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই, শুধু আকারে সাকারে আখির বাহার সরষের খেতে বাসে গো। মন আকারে সাকারে আখির বাহার সরষের খেতে বাসে গো। ডুবি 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 আমার অন্তর পুরিল, ডুবি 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 আমার অন্তর পুরিল, কুহু কুহু গানে আমার বুকের মাঝে হয় তোলপাড়। ও রঙ্গবতী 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 রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, মস্তি পদে কখনো কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, মস্তি পদে কখনো কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, মস্তি পদে কখনো কথা।